সবচেয়ে বড় ইবাদত ইমানের বলে হালাল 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 হালাল, সুবহানাল্লাহ। হক্কানি পীরের কাছে বলেন সুবহানাল্লাহ। সেজন্য সিরাতাল মুস্তাকিম সরল সঠিক পথ যদি পেতে চান সিরাতুন নবী দরকার, আর সিরাতুন নবী পেতে হলে হক্কানি পীর দরকার, বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমরা হক্কানি পীর পেতে হলে ফুরফুরা গেলেই হয়ে গেল, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত নবীর উপরে সম্মান দিলেন, আর উম্মত মুহাম্মাদের মধ্যে সবচেয়ে উপরে সম্মান দিলেন আবু বকর সিদ্দিক, বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বংশধর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহির অনুসরণ আনুগত্য করলে নবীর অনুসরণ আনুগত্য হয়ে যাবে, সুবহানাল্লাহ। সিরাতুন নবী এটাই। আপনি সিরাতুন নবী যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ আনুগত্য করতে চান, আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আনুগত্য অনুসরণ করবেন, সিরাতুল মুস্তাকিম সিরাতুন নবী সব হয়ে গেল, সুবহানাল্লাহ বলেন। সেজন্য আমরা হুঁশিয়ার সাবধান হই, যত দল থাক আমরা এক দল ধরলে হয়ে গেল হিজবুল্লাহ, বলুন সুবহানাল্লাহ। এই হিজবুল্লাহ কি? আল্লাহর দল। আর আল্লাহর দল করলে বাকি সমস্ত দল তার থেকে শিক্ষা নেবে, কিন্তু হিজবুল্লাহ কারোর থেকে শিক্ষা নেবে না, বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমরা হিজবুল্লাহ থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আর বিশেষ করে আমরা যেটা ভালো কাজ করব অন্যকে বলে দেব, আর নিজে ভালো কাজ করছি অন্য কাউকে বলছি না, শুধু নিজে একা একা নামাজ পড়ে যাচ্ছি। আল্লাহ তাআলা বলেন একা আগে ধ্বংস করো, তারপর অন্যকে, সুবহানাল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। সেজন্য হুঁশিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সবচেয়ে বড় ইবাদত ইমানের বলে হালাল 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 হালাল, সুবহানাল্লাহ। হালাল যে ব্যক্তি খায় সে সিরাতুন নবী পেয়ে যায়, আর যে সিরাতুন নবী পেয়ে যায় সিরাতুল মুস্তাকিম পেয়ে যায়, আর সিরাতুল মুস্তাকিম 73 কাতারের মধ্যে এক কাতার জান্নাতে, সে জান্নাতে চলে যাবে, সুবহানাল্লাহ। সেজন্য আমরা হুঁশিয়ার সাবধান হই, হারাম খাবো না, হালাল খাবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর রমজান মাসে রোজা রাখবো। টাকা থাকলে রোজা যাকাত দেবেন, নিসাব পরিমাণ টাকা থাকলে হজ করবেন, তারপর আর অনেক ইবাদত আছে, কিন্তু মেইন কি অন্যকে ঠকাবো না, নিজে ভালো কাজ করব। যদি ভালো উপকার নাও করতে পারি কাউকে ঠকাবো না, সুবহানাল্লাহ। সেজন্য হুঁশিয়ার সাবধান, বর্তমান ফিতনার জামানা, কঠিন ফিতনার জামানা। মুহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি সারসিনা পীর, তিনি আমাদের এই ফুরফুরার ডাল শাখা, বলুন সুবহানাল্লাহ। আব্দুল কাহার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, সারসিনা পীর আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহি আমার ফুরফুরার ফুল, বলুন সুবহানাল্লাহ। আর ডুবরা পীর আমার ফুরফুরার কাঁটা, সুবহানাল্লাহ বলেন। গাছ যদি কাঁটা থাকে ফুল কি নেওয়া যায়? কষ্ট হয়। ফল নেওয়া যায়? কষ্ট হয়। অর্থাৎ প্রোটেক্ট দেওয়ার জন্য লোক দরকার। এই প্রোটেক্ট দেওয়ার জন্য আমরা লোক হব। ফুরফুরা কোনো কেউ ক্ষতি করতে চাইলে আমরা প্রোটেক্ট মানুষ হব, বলুন সুবহানাল্লাহ। প্রোটেক্ট দেবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা ভাইকে ধন্যবাদ। রেজাউল করিম ভাই। এবার আসছেন সাইফুল্লাহ মানসুর ভাই, মোহাম্মদ সাইফুল্লাহ মানসুর।
সাইফুল্লাহ মানসুর, ও নামের সিরিয়ালে আছে রেজাউল করিম। সাইফুল্লাহ মানসুর হয়ে গেছে, তাহলে এবার ভাই রেজাউল করিম আসবেন। এই এক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। উপস্থিত আজ ফুরফুরা শরীফ থেকে আগত ফুরফুরা শরীফের হুজুর কেবলা উপস্থিত আছেন, হযরত উলামায়ে কেরাম, ছাত্রবৃন্দ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজ এক
শর্ত
সিরাতুন নবী উপলক্ষে উপস্থিত করেছে, এর জন্য আল্লাহ তাআলার দরবার শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে নবীর সিরাত সম্পর্কে আলোচনা করব, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী, যিনি 570 খ্রিস্টাব্দেতে পৃথিবীতে আগমন করেছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ, মায়ের নাম ছিল আমেনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার দিক থেকে এবং মায়ের দিক থেকে একই বংশে তিনি এসেছিলেন। যেমন।